কত যুবক দীর্ঘশ্বাস ফেলে যায় রাজশ্রী তোমার কথা। ক্লিন্টন ভাবে আমেরিকায়, সুপার মেগাস্টার অমিতাভ গিটার হাতে নিতে চায়। নিয়ম করে স্নানের ঘরে জীবনমুখী গান গায়। দেশটা যায় রসাতলে বেত্রবতী বানের জলে, দেশটা যায় রসাতলে বেত্রবতী বানের জলে। আর প্রধানমন্ত্রী চুরির দায়ে। রাজশ্রী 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 তোমার জন্য, রাজশ্রী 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 তোমার জন্য, রাজশ্রী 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 তোমার জন্য, রাজশ্রী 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 তোমার জন্য। ওঠে সূর্য চাঁদ ডুবে যায় রাজশ্রী তোমার জন্য, মুদ্রাস্ফীতি অস্ট্রেলিয়ায় রাজশ্রী তোমার জন্য, দুর্ঘটনা সোমালিয়ায়। আর পারি না। তোমার কথায় চিত্রা সেন ফিল্মে আবার আসতে চায়, ছাড়া পেয়ে চার্লস শোভরাজ পৌরসভার ভোটে দাঁড়ায়। তোমার কথায় নদী আপন বেগে পাগল পাড়া, টাটা এবং বিড়লা সাহেব হতে চান সর্বহারা। সিবিআই এর মাথারা সব তোমার ছবি বুকে গুজে, হরি নামের মতো বলে তোমার নাম দু চোখ বুজে। সেন্সেশন গান গায় রাজশ্রী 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 তোমার জন্য, রাজশ্রী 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 তোমার জন্য, রাজশ্রী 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 Rajshri, Rajshri, Rajshri তো রাজশ্রী তোমার জন্য দুর্ঘটনা সোমালিয়ায়।
এ সভ্যতায় একজন কার্টুনিস্টের যদি নিছক হাস্যরস সৃষ্টির স্বাধীনতা থাকে, তবে একজন গায়কেরও নিশ্চয়ই থাকা উচিত, মানে নচিকেতারও থাকা উচিত, তাই না? আর আফটার অল সবটাই তো রাজশ্রীর জন্য পাগল হয়ে, আর পাগলে কি না বলে।
তুমি আসবে বলেই চৌরাস্তার পুলিশটা ঘুষ খায়নি, তুমি আসবে বলেই। তুমি আসবে বলেই জাকির হুসেন ভুল করে ফেলে তালে, তুমি আসবে বলেই মুখ্যমন্ত্রী চুমু খেলো স্ত্রীর গালে, তুমি আসবে বলেই সোনালি স্বপ্ন ভিড় করে আসে চোখে, তুমি আসবে বলেই আগামী বলছে দেখতে আসবো তোকে, তুমি আসবে বলেই, তুমি আসবে বলেই আমার দ্বিধারা উত্তর খুঁজে পায়নি, তুমি আসবে বলেই দেশটা এখনো গুজরাট হয়ে যায়নি, তুমি আসবে বলেই।
তুমি আসবে বলেই সন্ত্রাসবাদ গুটিয়ে নিয়েছে থাবা। তুমি আসবে বলেই জ্যোতিষ ছেড়েছে কত না ভণ্ড বাবা। তুমি আসবে বলেই পাড়ার মেয়েরা মুখ করে আছে ভার। তুমি আসবে বলেই ঈশান কোণেতে জমেছে অন্ধকার। তুমি আসবে বলেই, তুমি আসবে বলেই বখাটে ছেলেটা শীষ দিতে দিতে দেয়নি। তুমি আসবে বলেই আমার কলম এখনো বিক্রি হয়নি। তুমি আসবে বলেই, তুমি আসবে বলেই, তুমি আসবে বলে। যখন সময় থমকে দাঁড়ায়, যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়। যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়। খুঁজে নিয়ে মন নির্জন কোণ কি আর করে তখন? স্বপ্ন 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 দেখে মন। স্বপ্ন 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 দেখে মন। যখন আমার গানের পাখি শুধু আমাকেই দিয়ে ফাঁকি, যখন আমার গানের পাখি শুধু আমাকেই দিয়ে ফাঁকি, সোনার শিকলে ধরা দেয় গিয়ে আমি শূন্যতা ঢাকি। যখন এ ঘরে ফেরে না সে পাখি, যখন এ ঘরে ফেরে না সে পাখি, নিষ্ফল হয় শত ডাকাডাকি, খুঁজে নিয়ে মন নির্জন কোণ কি আর করে তখন? স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন।
Hello, hello, check, hello, hello. Purba Bardhaman নবম বইমেলা আমরা 9ই ডিসেম্বর থেকে 15ই ডিসেম্বর যে জেলা নবম বইমেলার শুভ উদ্বোধন আমরা ঠিক দুপুর 2টোয় শুরু করব। এলাকার সকল গণতন্ত্র মানুষকে আমরা এই বইমেলায় উপস্থিত থেকে এই বইমেলাকে সাফল্যমণ্ডিত করার জন্য আহ্বান করছি। পূর্ব বর্ধমান জেলার নবম বইমেলা, এই নবম বইমেলা আমরা 9ই ডিসেম্বর দুপুর 2টোয় শুভ উদ্বোধন করব। এলাকার সকল গণতন্ত্রপ্রিয় মানুষকে আমাদের এই বইমেলার শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আহ্বান করা হচ্ছে। হ্যালো। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় গ্রন্থাগার দপ্তরের পূর্ব বর্ধমান জেলা নবম বইমেলা আমরা আজ দুপুর 2টোয় শুভ উদ্বোধন করব।